কি গো সঞ্জয় দা, কি করছো?
বসে আছি।
ও আচ্ছা, তাহলে বসে বসে কি ভাবছো?
এটা গল্প হলেও পারতো, পাতা একটা আধটা পড়তাম।
হ্যাঁ দাদা, তোমার কষ্টটা বুঝতে পারছি, তুমি তো তাকে খুবই ভালোবাসো।
বোঝে না সে, বোঝে না,
কেন? তোমাদের তো বিয়ের অনেক দিনই হয়ে গেল।
সে তো আজও বোঝে না।
না দাদা, এটা হতেই পারে না, তুমি সব এমনি বলছো।
এই।
উ সরি দাদা, ভুলে বেরিয়ে গেছে। কি হলো আবার, তুমি কাঁদছো কেন?
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
I feel you bro, কিন্তু তুমি গানে গানে কেন কথা বলছো?
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
আচ্ছা, তুমি আমাকে গানে গানে কি বোঝাতে চেয়েছো?
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো।